ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে নেদারল্যান্ডের অবস্থিত আন্তর্জাতিক ফৌজদারি আদালতে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট রোম সংবিধির ১৫ অনুচ্ছেদ অনুযায়ী অভিযোগ দায়ের করা হয়েছে। শুক্রবার ৮ নভেম্বর অভিযোগ দায়ের করেন সিলেট সিটি কর্পোরেশনের মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী। প্রধান উপদেষ্টা সহ ৬২ জনের বিরুদ্ধে দুইটি অভিযোগ দাখিল করা হয়েছে। অভিযোগে বলা হয়েছে, ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকার গত ৫ আগস্ট থেকে ৮ই আগস্ট পর্যন্ত বাংলাদেশের বিভিন্ন স্থানে বাংলাদেশ আওয়ামী লীগ ও তার বিভিন্ন অঙ্গ সংগঠনের সমস্ত নেতাকর্মী, বাংলাদেশ বসবাসরত হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ এবং বাংলাদেশের পুলিশ বাহিনীর উপর নির্মম গণহত্যা ও মানবতাবিরোধী অপরাধের মতো আন্তর্জাতিক অপরাধ সংগঠিত করেছে। এ সময় হাজার হাজার মানুষকে হত্যা, ধর্ষণ, দেশ ত্যাগে বাধ্য এবং হাজারো মানুষের ঘরবাড়ি, সম্পদ ইত্যাদি বিনষ্ট করা হয়। এই মর্মে আন্তর্জাতিক অপরাধ আদালতে সমস্ত তথ্য প্রদান দাখিল করে একটি অভিযোগ দায়ের করেন। ডক্টর ইউনূস ছাড়াও এই মামলায় অভিযুক্তদের মধ্যে রয়েছেন Asif Nazrul, lieutenant general of Jahangir Alam Chowdhury, brigadier of Sakhawat Hossain, Syeda Rizwana, Nahid Islam, Asif Mahmud সহ ইউনূস উপদেষ্টা মণ্ডলীর সকল সদস্য এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মোহাম্মদ হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, আব্দুল হান্নান, মাহিন সরকার, হাসিব আল ইসলাম, আবু বক্কর মজুমদার সহ ৬২ জন। এই অভিযোগে মূল অভিযোগপত্রের সঙ্গে প্রায় ৮০০ পৃষ্ঠার তথ্য নথিপত্র প্রমাণস্বরূপ যুক্ত করা হয়েছে। Metro TV desk report.